মাননীয় প্রান্তিকের সম্পাদক শ্রী দিব্যেন্দু দত্ত মহাশয়। আমি একটু প্রসঙ্গান্তরে যাচ্ছি।
এই আহ্বানটুকু রেখে সকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং প্রান্তিকের এই যে উৎসব, এই উৎসবের
আপনারা উঠে দাঁড়িয়ে তাদের অভিনন্দন জানাবেন।
শ্রদ্ধেয় ডক্টর দিলীপ নাথ মহোদয় উপস্থিত আছেন আমাদের মাঝে।
আপনারা অবশ্যই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবেন। তাকে সম্মানিত করছেন অতিথিরা।
উপস্থিত আছেন আমাদের এই প্রান্তিক উৎসবের মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় ডাক্তার প্রদীপ ভৌমিক,
এই কাহিনী এক বিশিষ্ট ব্যক্তিত্বের।
শ্রদ্ধেয় স্যার হরিহর সাহা মহোদয়। আমি সবাইকে এবং আমার সামনে যারা প্রান্তিক ক্লাবের
এই দিনটা আমাদের কাছে শুভ দিন। একদিকে আমাদের যীশু খ্রিস্টের আবির্ভাব দিবস আমরা উদযাপন করছি, তৎসঙ্গে আমাদের ভারতের প্রাক্তন প্রয়াত ভারতরত্ন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শুভ জন্মদিন আমরা পালন করছি। আরেকদিকে আমরা আমাদের যে উত্তরায়ণের দিকে, অর্থাৎ বড়দিন হিসাবে আমরা উদযাপন করছি। আর এই মহতি দিনে আমরা আমাদের ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবের উদ্যোগে প্রান্তিক উৎসবের আমরা শুভ সূচনার পুণ্যলগ্নে আমরা দাঁড়িয়ে আছি। দুই হাজার চব্বিশের এই প্রান্তিক উৎসব আজকে পঁচিশে ডিসেম্বর তার শুরুয়াত হচ্ছে এবং আগামী তিরিশ ডিসেম্বর পর্যন্ত সেটা চলবে। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন স্পিকার এবং পাঁচ খয়েরপুর বিধানসভার সম্মানিত বিধায়ক আমার শ্রদ্ধেয় গুরু শ্রী রতন চক্রবর্তী মহোদয় উপস্থিত রয়েছেন। আমাদের এই প্রান্তিক উৎসবের যার চেয়ারম্যানের নির্দেশনায় আজকের এই উৎসব পালিত হচ্ছে এবং রাজ্যের বিখ্যাত চিকিৎসক ডক্টর প্রদীপ ভৌমিক মহোদয় উপস্থিত রয়েছেন, সভাপতি ডক্টর দিলীপ কুমার নাথ উপস্থিত রয়েছেন, সম্পাদক শ্রী দিব্যেন্দু দত্ত।
আসলে আপনারা হয়তো দেখেছেন যে আমি শুরুয়াতে মাননীয় রতন চক্রবর্তীর আগে আমি গুরু শব্দটা ব্যবহার করেছি। কেন গুরু শব্দ ব্যবহার করেছি? ওনার যে সুভাষণ, যে এই সুভাষণটা আমি কিন্তু ওনার থেকেই শিক্ষা নিয়েছি। তো কাজেই ওনার বক্তব্যের পর আমার বক্তব্য খুব একটা বেশি আপনারা গ্রহণ করবেন কিনা জানি না, কারণ খুব সুন্দরভাবে উনি উপস্থাপন করেছেন। ওনার একটা কথায় আমি উদ্ধৃত করেই আপনাদের সামনে দুই একটা কথা বলছি, যে উনি বলেছেন যে একটা সময় ছিল যে ক্লাবে ক্লাবে কত অস্ত্র, কত মস্তান, কত বড় মাসুল পাওয়ার রয়েছে।